কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরি লাজে। কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরি লাজে। বধূ চলে জলে লইয়া গাগরি, আমি কেমনে যাইব কাজে? কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরি লাজে। কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরি লাজে। আলোক পরশে মরমে মরিয়া, হের গো শেফালি পড়েছে ঝরিয়া। আলোক পরশে মরমে মরিয়া, হের গো শেফালি পড়েছে ঝরিয়া। কোনো মতে আছি পরাণ ধরিয়া, কামিনী শিথিল সাজে। কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরি লাজে। কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরি লাজে। নিবিয়া বাঁচিল নেশার প্রদীপ, উষার সরম লাগি। নিবিয়া বাঁচিল নেশার প্রদীপ, উষার সরম লাগি। রজনীর শশী গগনের কোণে লুকায়ে শরম মাগি। কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরি লাজে।
কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরিলা যে। বধূ চলে জলে লইয়া গাগরি, আমি কেমনে যাইব কাজে? কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরিলা যে। কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরিলা যে। কেন যামিনী না যেতে জাগালে না, বেলা হলো মরিলা যে।